আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটা কথা বলে বিদায় নিব, যেটা হচ্ছে আপনারা দেখেছেন আজকে রাজশাহীর ঘটনা, একজন বৃদ্ধ সরাসরি নিজেই ট্রেনের নিচে ঝাঁপ দিলেন। ওনার ডেড মানে বডিটা সম্পূর্ণ আপনার দুখণ্ড হয়ে গেছে, বিভক্ত, বুক বরাবর সম্ভবত রেলের চাকা গেছে। আমি ফেসবুকে নিয়ে শেয়ার করিনি, যতবার ওনার এই ছবি ভিডিও আসছে ততবার স্কিপ করে গেছি। অর্থাৎ এমন একটা বীভৎস মৃত্যু, এমন একটা দৃশ্য যেটা দেখার শক্তি সাহস আমার হচ্ছে না, আমি দেখতে পারি নাই, আমি বারবার স্কিপ করে গেছি। এমন অনেক কিছু স্কিপ করে যেতে হয়, সেখানে কমেন্ট লাইক কোনো কিছু করার শক্তি থাকে না আসলে। তো বৃদ্ধার কষ্টটা কি? বৃদ্ধার কষ্টটা ছিল যে স্ত্রী মারা গেছে আট মাস আগে, সন্তানরা তাকে খাবার পানি দেয় না, থাকতে থাকার ব্যবস্থা করে না, সারা রাত বাইরে ছিল, কেউ দরজা খোলে না। আচ্ছা, আমি সব কিছু মেনে নিলাম। আমার দুটি বিষয়ে এখানে আমার কথা আছে। যে ব্যক্তি ভিডিওটা করছে উনি নাকি বুঝাইছে ওনাকে, বিদ্যা মানতে রাজি না, সব কিছু শেয়ার করে বিদ্যা মৃত্যুর সিদ্ধান্ত নিছে। আচ্ছা, অবশ্যই যিনি ভিডিও করছে ওনার দ্বারা এটা প্রতিরোধ করা সম্ভব ছিল, হয়তোবা ওনার ক্যাপাসিটিতে সে এতটুকু নাই, ওনার মেন্টালিটি ওই পর্যায়ে নাই যে বৃদ্ধাকে থামানোর মতো ওনার সেই শক্তি, সেই মানসিকতা অথবা সেই পর্যায়ের ছেলে সে ছিল না। এটা অবশ্যই যিনি ভিডিওটা করছে উনিও তার সাথে অপরাধী, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা আত্মহত্যা যদি কেউ করবেন বলে স্থির করেন, আমি আবার বলতেছি, ব্যক্তি আমি আমি ব্যক্তিগতভাবে আমার সাথে একটু যোগাযোগ করবেন। আপনি যদি চিন্তা করেন কখন আপনি আত্মহত্যা করবেন, আপনার আর কোনো ওয়ে নাই, একটু আমার সাথে কথা বলবেন। আমি ছোট্ট একটা কথা বলি, দেখেন, প্রথমত আত্মহত্যা মহাপাপ, এবং এই মহাপাপের জন্য আপনাকে চিরস্থায়ী বা অনন্তকাল অথবা দীর্ঘমেয়াদী জান্নাতে জাহান্নামের আগুনে আপনাকে পুড়তে হবে, দীর্ঘমেয়াদী। এটার পরিণয়, এটার ফলাফল খুবই খারাপ হয়। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনার পরিবার, আপনার বাড়ি, আপনার মহল্লার মানুষের সাথে আপনার সমস্যা হয়েছে, অথবা পরিবার কেন্দ্রিক আপনি এখন টেনশন করতেছেন আপনি কিভাবে বাঁচবেন, কিভাবে থাকবেন। দেখেন, এ আমি আপনি ব্যতীত বা আমরা সাধারণ যারা জীবন বাঁচানোর জন্য জীবিকা নির্বাহ করে, এরা ব্যতীত হাজার হাজার মানুষ এক পয়সা ইনকাম করে না, তারা খাচ্ছে। ঠিক আছে, সেই খাওয়াটা খুঁজে পিছনে হোক, ভিক্ষা করে হোক, কোনো খানকা মাজার কেন্দ্রিক তারা বসে থাকুক, আল্লাহর হস্তে খাচ্ছে, অথবা ঘুরে ফিরে ভব ঘুরে ভাবে খাচ্ছে, কোনো না কোনোভাবে আল্লাহ রিজিক দিচ্ছে, হোক সেটা অল্প স্বল্প অথবা অধিক পরিমাণ না।
তো আপনি যখন আপনার গ্রাম ছেড়ে পাশের গ্রামে চলে যাবেন, আপনার যে ফ্যামিলিয়ার যত মানুষ আপনাকে চিনতো, পঞ্চাশ ভাগ মানুষ আপনাকে এখন চিনবে না, কেন আপনি পাশের গ্রামে চলে গেছেন। এবার আপনি আপনার উপজেলা ত্যাগ করেন, এই উপজেলা থেকে অন্য উপজেলায় চলে যান, আপনাকে প্রায় আপনাকে চিনবে এমন মানুষের সংখ্যা হাতে গোনা কয়েকজন পাবেন। সবার ক্ষেত্রে না, যারা হাই প্রোফাইল মানে অনেক মানুষের সাথে পরিচিত, এই ধরনের মানুষের ক্ষেত্রে আপনাকে হাতে গোনা পাঁচ দশজন মানুষ চিনবে অন্য উপজেলায় গেলে। আপনি আপনার জেলা ত্যাগ করেন, মনে হয় না একবার দুই একজন যদি আপনার এলাকার দু একজন যদি থাকে আপনারা চিনতে পারে, আদারওয়াইজ চিনবে এমন মানুষ খুব কম। আপনি আপনার বিভাগ ত্যাগ করেন, আরও মানুষ চিনবে না। শুনেন, এই এই অনর্থক দুনিয়ার মানুষ অথবা বিভিন্নভাবে কষ্ট পাইয়া নিজেকে আত্মহত্যা দিবেন না, নিজের এই মহাপাপে নিজেকে নিমজ্জিত করবেন না। আপনি এটা করে বরং তাদের তারা আপনার যতটুকু ক্ষতি করছে তার থেকে বেশি আপনি নিজেকে করলেন আত্মহত্যার পথ বেছে নিয়ে। ওই যে বিভাগ ত্যাগ করেন, জেলা ত্যাগ করেন, অন্য অঞ্চলে চলে যান, মসজিদের পাশে ঘুমাই থাকেন, মানুষের কাছে হাত পাইতে বলেন, শারীরিক সুস্থ শক্তি আছে, এক জায়গায় কাজ নেন, আল্লাহ আপনাকে চালাবে, একটা না একটা বন্দোবস্ত হবে, এক পেট চলবে। কিন্তু নিজে মরবেন, অন্যকে মারবেন, আল্লাহর হস্তে এ ধরনের কাজ করেন না, আল্লাহর হস্তে এ ধরনের কাজ করেন না। আমি অধমের কাছে একটু নক দিবেন, আমার আইডি চিনে রাখেন, আমার কাছে বললো আমি চেষ্টা করব এ পথ থেকে আপনাদের ফিরানোর জন্য বা সাজেস্ট করার জন্য। আশা করি আপনারা আমাকে স্মরণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।